পানিহাটিতে অভয়ার বাড়িতে এসে বিরলতম ঘটনা বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী। কলকাতা আরজিকর হাসপাতালে খুন এবং ধর্ষণ মামলায় দোষী সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে সোমবার আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ শিয়ালদা আদালতের বিচারক। যদিও আদালতের এই রায়ে অখুশি অভয়ার পরিবার থেকে শুরু করে নাগরিক সমাজ ও চিকিৎসক সংগঠন। মঙ্গলবার রাতে সোদপুরের নাটাগড়ে অভয়ার বাড়িতে তার বাবা মার সঙ্গে দেখা করতে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভয়ার পরিবারের সঙ্গে আধ ঘন্টার বেশি কথাবার্তা বলার পর তিনি বাইরে আসেন। শুভেন্দুর ব্যক্তিগত মতামত, এটা বিরলতম ঘটনা। কর্মস্থলে সংরক্ষিত স্থানে তরুণী চিকিৎসক খুন হয়েছেন। ভয়ঙ্কর শারীরিক নির্যাতন করে ওকে খুন করা হয়েছে, তাই এটা বিরলতম ঘটনা।
এটা বিরলতম ঘটনা, কারণ ওয়ার্কিং প্লেসে একজন ডাক্তার বোনকে, যেটা প্রোটেক্টেড, সেখানে এই ধরনের শারীরিক নির্যাতন, যা ভয়ঙ্কর নির্যাতন হয়েছে, চোখ থেকে জল পড়েছে, চোখ থেকে রক্ত পড়েছে, জল নয়, তারপরে তাকে মার্ডার, এটা বিরলতমই ঘটনা। এরকম ঘটনা খুব কম হয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কিন্তু আমি জাজমেন্টকে রিগার্ডস করেই বলছি। আমাদের দেশের জুডিশিয়ারি কনস্টিটিউশনের একটা বড় স্তম্ভ, উনি ওনার ক্ষমতা বলে দিয়েছেন এবং ওনার পার্টের অনেকগুলো জিনিস অ্যাপ্রিসিয়েট করার মতো আমাদের জাজ সাহেবের তার কলমে তিনি বলেছেন।
তার দাবি, এটা অমীমাংসিত বিষয়, অপেক্ষা করুন, বড় লড়াই হবে। ওর পরিবার বড় লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা আরও বলেন, ক্ষতিপূরণ নিতে রাজি নন অভয়ার বাবা মা, উল্টে তারা বৃহত্তর আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন।
এটা অনেক বড় লড়াই হবে, ওর পরিবার তার প্রস্তুতি নিচ্ছে, দেখতে থাকুন।
তাতে একজন বাড়ির সদস্য হিসেবে সমস্ত ধরনের সহযোগিতা করার চেষ্টা করব।
ওনারা বৃহত্তর আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন এবং এই আইনি লড়াই এমনিতেই একটা পিটিশন ওনারা হাইকোর্টে করেছিলেন, যেটা সুপ্রিম কোর্টে গেছে, সেটাও একটা সেকেন্ড পিটিশনের বিষয় রয়েছে। সামগ্রিকভাবে একটা বৃহত্তর আইনি লড়াইতে আমাদের ভিকটিম পরিবার, মানে আমাদের ডাক্তার বোনের পিতা মাতা এবং তার পরিবার, তার শুভানুধ্যায়ীরা নিয়েছেন, আরও বৃহত্তর আইনি লড়াইতে যাবেন। তাতে আমি তাদের বাড়িরই একজন হিসেবে মনে করি, আমি তাদের সাথে থাকব এবং পূর্ণ সমর্থন সহযোগিতা আমি, তারা যেভাবে যেভাবে সহযোগিতা চাইবে সেটা আমরা করার আমি চেষ্টা করব আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে।
এই আইনি সহযোগিতা, সেটা কি আইনি সহযোগিতা?
আর তৃতীয়ত,
আইনি সহযোগিতা করবেন?
না, ওনারা আইনের বৃহত্তর লড়াইতে নামছেন, তার অনেকেই সাথী, তার মধ্যে আমিও একজন সাথী। অনেকেই ডাক্তার অর্গানাইজেশন বলেছি আমি, না না, আমি সিবিআই তো পার্ট।
সিবিআই এর ভূমিকা।
আপনি যদি চার্জশিট এবং জাজমেন্টে দেখবেন, সেখানে রাজ্য সরকারের পুলিশে, কলকাতা পুলিশের পার্টও আছে, সিবিআইয়ের পার্টও আছে। সিবিআই চার্জশিটে 30টা এমন কথা তুলে ধরে দিয়ে গেছে যাকে অ্যাপ্রিসিয়েট করার মতো। আবার সিবিআইয়ের পার্টে যেসব ত্রুটি আছে বলে ডাক্তার বোনের অভিভাবক তুলে ধরছেন, পিতামাতা তুলে ধরছেন, তারও যুক্তি আছে, সারবত্তা আছে। স্বাভাবিকভাবে আমি আমার স্ট্যান্ড আগে ক্লিয়ার করেছি যে কলকাতা পুলিশ, রাজ্য সরকার, স্থানীয় স্তরে বিচার ব্যবস্থা, ইনভেস্টিগেটিং এজেন্সি, সব মিলিয়ে ফাইনালি যে জাজমেন্ট হয়েছে অ্যাকিউজড করে একজনকে, সেটাতে ওনার যে বক্তব্য, এই বক্তব্য অত্যন্ত তথ্য নির্ভর, তথ্যযুক্ত এবং যুক্তি নির্ভর। সেই কারণে বিরোধী দলনেতাটা সেকেন্ডারি। আমি এই বাংলার একজন সন্তান, এই বাংলার একজন নাগরিক। আমি নিজেকে মনে করি হুঁশযুক্ত মানুষ। হুঁশ থাকলে মানুষ হওয়া যায়, সেই জন্য নাম হচ্ছে মানুষ। গোটা সমাজ, আপনি যে মিডিয়া থেকে প্রশ্ন করছেন, আপনার বাড়িও এই পরিবারের সঙ্গে আছে। এটা।